আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের টুইটারটা ভেরিফাইড করতে পারবেন, অর্থাৎ আপনার টুইটারে সাবস্ক্রিপশন নিতে পারবেন। তো টুইটারে সাবস্ক্রিপশন নেওয়ার জন্য অবশ্যই আপনাকে একটা ভার্চুয়াল কার্ড লাগবে। এমনিতে ইউজুয়ালি কার্ড নিতে পাঁচ ডলার বা দশ ডলার ফি লাগে, বাট আপনি চাইলে আমাদের এই ভিডিওটা দেখতে পারেন। এটা হচ্ছে আমাদের লাস্ট ভিডিও, যেটাতে আপনি টোটালি ফ্রিতে কীভাবে একটা ভার্চুয়াল ডুয়েল কারেন্সি কার্ড নেবেন এবং ইন্টারন্যাশনাল পেমেন্ট করবেন, সব কিছু ডিটেলসে বলা আছে। যদিও ইন্টারন্যাশনাল পেমেন্ট করে দেখানো হয় নাই, বাট এই অ্যাকাউন্ট কীভাবে আপনি ফ্রিতে কার্ডটা নেবেন এবং কার্ডের মধ্যে ডলার লোড করবেন, এতটুকু এই ভিডিওতে আপনার দেখানো আছে। এই ভিডিওটা দেখে নেবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো এই কার্ডটা ব্যবহার করে কিভাবে আপনি ইন্টারন্যাশনাল পেমেন্ট করবেন, অর্থাৎ আপনি চাইলে ফেসবুক, টেলিগ্রাম অথবা টুইটারের সাবস্ক্রিপশন নিতে পারবেন অথবা অন্যান্য যে কোনো পেমেন্ট করতে পারবেন। আমি হচ্ছে টুইটারের সাবস্ক্রিপশনটা নিয়ে আপনাদেরকে লাইভে দেখাবো। এখন কথা হচ্ছে আমরা কিন্তু টুইটার নিয়ে কাজ শুরু করে দিচ্ছি অলরেডি, মানে শুরু করে দিব রিসেন্টলি, কিছুদিনের মধ্যে শুরু করে দিব। আপনারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই অবশ্যই জয়েন হয়ে নেবেন। এখন কিন্তু তেমন একটা ইনকাম নাই ক্রিপ্টোতে, সো আমরা হচ্ছে টুইটার নিয়ে এখন কাজটা করব। তো টুইটার নিয়ে কাজ করতে হলে আপনাদের সবচেয়ে বেশি বেটার হবে হচ্ছে আপনারা যদি কাজ শুরু করতে চান অবশ্যই আপনাদের ভেরিফাইড যে প্রিমিয়ামটা আছে এটা নিয়ে নিলে একবারে সবচেয়ে বেটার হবে। একদিনে আপনার পঞ্চাশ ষাটটা ফলোয়ার ইজিলি আপনি গেইন করতে পারবেন। আমি সব ডিটেলস স্টেপ বাই স্টেপ পরবর্তীতে আরও ভিডিও আসবে আপনাদের এই ইয়ের ক্যাটাগরির উপরে। তো এখন হচ্ছে যেটা আপনার এখান থেকে যদি সাবস্ক্রিপশন নেন, আমি এখানে আপনাদেরকে একটা ওয়ে দেখাই দিতে পারবো। যেরকম দেখেন আমি এখান থেকে সাবস্ক্রিপশন নিছি, পাশাপাশি হচ্ছে আপনি যদি সাবস্ক্রিপশন নেন আপনি পাবেন এরকমটা বলতেছি না, আমি এখান থেকে একটা এয়ারড্রপ পাইছি যেটা হচ্ছে তিন ডলারের, তাহলে আপনি পাঁচ ডলারের মতো লাগতে পারে এখান থেকে সাবস্ক্রিপশন নিতে। তাহলে তিন ডলার যদি আপনার রিটার্ন চলে আসে আপনার দুই ডলারের মতো লাগবে, মানে ফার্স্ট যে মাসটা আছে এই মাসে আপনার সাবস্ক্রিপশনের প্রাইস। তো এটা আমি কিভাবে পাইছি এ টু জেড সব কিছু দেখাই দেবো। তো ফার্স্টলি দেখাই আপনি কিভাবে হচ্ছে টুইটারটা ভেরিফাইড করবেন, দেন দেখাই দেবো আমি কিভাবে এখানে যে সাড়ে তিন ডলার পাই, মানে তিন ডলার বিশ সেন্টের মতো পাইলাম, এটা কিভাবে ইয়ারড্রপটা পাইছি এটা আপনাদেরকে দেখাই দেবো।
আপনি কিভাবে টুইটারটা ভেরিফাইড করবেন এটা হচ্ছে এখন আমি আপনাদেরকে দেখাবো। তো এখান থেকে হচ্ছে আপনি টুইটারে চলে আসবেন, অবশ্যই অ্যাপটা ইউজ করা ট্রাই করবেন সবসময়। তো আপনি হচ্ছে এখান থেকে আপনার যে প্রোফাইল আছে প্রোফাইলের উপর ক্লিক করবেন। প্রোফাইলের উপর ক্লিক করার পর এখান থেকে দেখেন X Premium নামে একটা অপশন আছে, এই X Premium উপর একটা ক্লিক করবেন। তো এখানে হচ্ছে কয়েকটা অপশন পাবেন, যার মধ্যে ফার্স্ট যেটা আছে এটা হচ্ছে বেসিক। এই বেসিকটা আপনি নিতে পারবেন দুইশো বিয়াল্লিশ টাকা হলে প্রত্যেক মাসের জন্য নিতে পারবেন, বাট এটাতে তেমন কোনো ইয়ে নাই। আপনার জাস্ট এখান থেকে এই যে কয়েকটা দেখেন টিক মার্ক, এগুলো হচ্ছে আপনি এক্সট্রা বেনিফিট পাবেন, যেরকম এডিট করতে পারবেন পোস্ট, প্লেব্যাক ভিডিও মানে পোস্ট লঙ্গার করতে পারবেন, তারপর হচ্ছে ব্যাকগ্রাউন্ডে ভিডিও প্লেব্যাক হবে এবং ভিডিও ডাউনলোড করতে পারবেন। এগুলো হচ্ছে আপনার এনেবল হবে। পাশাপাশি হচ্ছে এই যে নিচের দিকে কয়েকটা এনেবল হবে, বাট আপনার এখান থেকে যে ভেরিফাইড যে বেসটা আছে টুইটারের, এই বেসটা হচ্ছে আপনি পাবেন না। তারপর হচ্ছে একটা চেকমার্ক যে আসে ওটাও আপনি পাবেন না যদি এই দুইশো বিয়াল্লিশ টাকার সাবস্ক্রিপশনটা আপনি নেন। তো এটা টোটালি আপনার উপর ডিপেন্ড করে আপনি কোনটা নেবেন, বাট আমি সাজেস্ট করবো হচ্ছে এই যে প্রিমিয়াম যেটা আছে এটা নেওয়ার জন্য। এটা হচ্ছে আপনি ছয়শো পাঁচ টাকা মান্থলি, আপনার এখান থেকে যে ইয়েগুলো পাবেন, বেনিফিটগুলো পাবেন, এখানে দেখতে পারবেন টোটাল বেনিফিটগুলো। আপনি হচ্ছে এখান থেকে যে চেকমার্ক আছে এটাও পাবেন, তারপর হচ্ছে আইডি ভেরিফিকেশন যে বেসটা আছে এটাও পাবেন। পাশাপাশি এই কয়েকটা ইয়ে বাদে সবগুলোই পাবেন। এবং আপনার যে রিপ্লাইগুলো করবেন যেটা সবচেয়ে বেশি ম্যাটার করে, এটা হচ্ছে লার্জার মানুষের কাছে যাবে, মোটামুটি অনেকগুলো মানুষের কাছে আপনার এটা পাঠাবে। আর এমনিতে কিন্তু একবারে দেখেন এই যে স্মলার মানুষ, আপনি যদি ভেরিফাইড বেসটা না থাকে সেক্ষেত্রে রিপ্লাই করলে বেশি মানুষের কাছে যাবে না, সেক্ষেত্রে আপনার এটা মানে একটু ইয়ে করলে এই অ্যাকাউন্টটা গ্রো করতে একটু প্রবলেম হইতে পারে। এবং লাস্ট যেটা প্রিমিয়াম প্লাস, এটা হচ্ছে এটা, এটা করলে আপনার সব কিছু পেয়ে যাবেন, সব কিছু ভালো মানের পাবেন, বাট এটার রেটটা অনেক বেশি, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা মান্থলি। সো আমরা হচ্ছে এটাও সাজেস্ট করবো না, আমরা মিডিয়ামে থাকবো। আমি হচ্ছে এটা নিয়ে দেখাবো, আপনি চাইলে এখান থেকে যে কোনো একটা নিতে পারেন, সেম প্রসেস। তো আমি হচ্ছে এই যে প্রিমিয়ামটা আছে এটা নিই, এটা নেওয়ার জন্য হচ্ছে স্টার্ট অ্যাট ছয়শো পাঁচ বিডিটি আছে, এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে হচ্ছে দেখেন আমি যদি এখান থেকে এক বছরের জন্য সরাসরি নিয়ে নেই, এক বছরের টাকা পেমেন্ট করি, সেক্ষেত্রে আমার কাছ থেকে এটা পাঁচশো টাকা প্রতি মাসে রাখবে, সতেরো পার্সেন্ট ডিসকাউন্ট আমাকে দিবে। বাট আমার এখন পুরো এক বছরের জন্য নিতে চাইতেছি না, আমি জাস্ট এখন এক মাসের জন্য নিব, পরবর্তীতে নিলে আমি নিয়ে নেবো এটা এক মাসের জন্য। তো এটার জন্য হচ্ছে আমাকে ছয়শো পাঁচ টাকা করে প্রতি মাসে দিতে হবে। তো এখান থেকে হচ্ছে আমি এটা সিলেক্ট করবো, সিলেক্ট করার পর সাবস্ক্রাইব অ্যান্ড পে আছে, এটাতে একটা ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে এরকমভাবে আমাকে অ্যাড করতে হবে আমাদের যে কার্ডটা আছে এটা। তো আমি হচ্ছে এখান থেকে অ্যাড কার্ড আছে, অ্যাড কার্ডের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমাদের কার্ড নাম্বারগুলো অ্যাড করতে হবে। এইখান থেকে কার্ড নাম্বার দিতে হবে, এম এম ওয়াই ওয়াই যেগুলো আছে, এই যে যে কোডগুলো আছে সিকিউরিটি, এগুলো হচ্ছে আপনি এই যে আপনার যে কার্ডটা আছে কার্ডের মধ্যে আসলে পেয়ে যাবেন। যেরকম এই যে এখান দেখেন সিবিবি, তারপরে হচ্ছে এগুলো টোটাল পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনি যখন কার্ডটা নেবেন, আমি এই পর্যন্ত দেখাইছিলাম কীভাবে নেবেন। দেন হচ্ছে এখন আপনি এই কার্ডের ডিটেলসগুলো দেখতে হবে, দেখার জন্য এই যে চোখ আছে, চোখের মধ্যে ক্লিক করবেন, অথবা আপনি হচ্ছে এখান থেকে কার্ড ইনফো আছে, এই যে এই যে কার্ড ইনফো আছে, এই কার্ড ইনফোর উপর ক্লিক করলেও আপনি যে মেলটা দিচ্ছেন মেলের মধ্যে একটা কোড পাঠাবে, কোডটা এখানে কনফার্ম করলে এই কার্ডটা পুরোটা আপনার এখানে শো করবে। তো এখানে কিন্তু আমার কার্ডের যে ডিটেলসগুলো আছে এগুলো এখানে শো করছে। তো আমি হচ্ছে এখান থেকে ডিটেলসগুলো ওয়ান বাই ওয়ান হচ্ছে ওইখানে নিয়ে বসাই দিব। যেরকম ওইখানে ওয়াই ওয়াই, তারপরে হচ্ছে আপনার এম এম যেটা ছিল ওইটা হচ্ছে আপনার এক্সপায়ারি ডেট, এটা হচ্ছে যে এখানে দেওয়া আছে, কার্ড নাম্বারও দেওয়া আছে, সব কিছু কিন্তু এখানেই দেওয়া আছে, আপনারা এখান থেকে জাস্ট বসাই দেবেন কপি করে। এ হচ্ছে আমার কার্ডটা কিন্তু একটি মানে অ্যাড হয়ে গেছে এখানে। তো ওইখানে হচ্ছে আপনার সিকিউরিটি কোড যেখানে চাইবে ওইটা হচ্ছে আপনি কার্ড থেকে সিভিভি নামে একটা কোড পাবেন, দেখবেন ওই কোডটা হচ্ছে আপনি এখানে বসাই দেবেন সিকিউরিটি কার্ডের জায়গায়। আর যেখানে ওই যে ডেটটা চাইবে ওইখানে হচ্ছে আপনার এক্সপায়ারি ডেট কার্ডের মধ্যে যেটা দেখাবে এই কার্ড ইনফোতে ক্লিক করলে ওইটা বসাবেন, আর কার্ড নাম্বারের জায়গায় কার্ড নাম্বার বসাবেন। তারপরে হচ্ছে আপনার অ্যাড্রেস চাইবে, আপনি হচ্ছে আপনার যেই লোকাল অ্যাড্রেসটা আছে অ্যাড্রেসটা দেবেন। তারপরে হচ্ছে সিটি চাইবে, সিটিটা দিয়ে সেভের উপর ক্লিক করলে আপনার কার্ডটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমার কার্ড অলরেডি অ্যাক্টিভ করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি নিচের দিকে সাবস্ক্রাইব আছে, এটাতে একটা ক্লিক। ওকে, তো আমার এখানে কিন্তু পারচেসটা সাকসেসফুল হয়ে গেছে। তো সাকসেসফুল হওয়ার পর আপনার এরকম আসবে, এরকম আসলে আপনি এখান থেকে হচ্ছে এটাতে নো thanks আছে, এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে ওকে আছে, ওকেতে একটা ক্লিক করে দিবেন। দেন হচ্ছে আপনার ব্যাকআপ পেমেন্টের জন্য এটা ইয়ে করার দরকার নেই, আপনি এইখানেও নো thanks আছে, এটাতে ক্লিক করে দেবেন। অন্যথায় আপনার এখানে অযথাই নোটিফিকেশন আসবে ডলার যদি ফান্ড আপনার অ্যাকাউন্টে না থাকে।
তো এখানে অলরেডি মেল টেল চলে আসছে, আমার মনে হয় এখান থেকে ডলার যে কাটছে ওইটারই মেল চলে আসছে। তো এখানে দেখেন আমাকে অলরেডি প্রিমিয়ামটা দিয়ে দিছে। তো টেক এ কুইক ট্যুর আছে, এটাতে একটা ক্লিক করবো। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনার যে ডিটেলসগুলো আছে, যেরকম এই যে আপনার নামের পাশে হচ্ছে টিক মার্ক আসবে, তারপর হচ্ছে এরকম কি কি ইয়া মানে আপনি বেনিফিট আপনি এখান থেকে পাবেন। এই যে গ্রোকের যে বেনিফিটগুলো।
আচ্ছা, আমাদের এখান থেকে এটা কিন্তু পারচেস করা হয়ে গেছে এবং আমাদের যে ভেরিফাইড বেসটা আছে বেসটা কিন্তু দিয়ে দিছে। এখন আমাদের এই ভেরিফাইড বেসটা নেওয়ার জন্য আমাদের আরও এক্সট্রা কিছু অপশন এখানে অ্যাভেলেবেল হয়েছে, যেটা প্রিমিয়াম ইউজারদের জন্য। তো এটা আপনি কিভাবে চেক করবেন, এটা চেক করার জন্য হচ্ছে আবার এই যে X Premium আছে এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করলে এবার দেখবেন এখানে চলে আসছে সব কিছু। এখান থেকে চাইলে আপনি আপনার মতো করে অনেক ফিচার্স অ্যাড হয়েছে দেখবেন, এগুলো আপনি কাস্টমাইজ করে নিতে পারেন। আপনার এই যে আইকন টাইকন আছে অথবা অ্যাপের লোগো টোগো চেঞ্জ করলে করতে পারেন। তার পাশাপাশি আপনি আপনার অ্যানালিটিক্স আপনি এখান থেকে দেখতে পারবেন। তার তাছাড়া চাইলে অ্যাকাউন্ট আপনার মনিটাইজ করতে পারবেন। অ্যানালিটিক্সের উপর ক্লিক করলে আপনার এখান থেকে ফুল ডিটেলসটা এখানে শো করবে আপনার কীরকম কী অ্যাক্টিভিটিস। এখন নেক্সট আমরা আরেকটা ভিডিও আপনাদেরকে আপলোড মানে দিয়ে দেবো, যেটার মাধ্যমে আপনি কিভাবে সহজে টুইটারে এনগেজমেন্ট নিতে পারবেন, ওইটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাই দেবো। পাশাপাশি বিশ জনের একটা আপনার প্রাইভেট গ্রুপ ক্রিয়েট করবো, সবাই নেবো না, বিশ জনের নেবো, শুধুমাত্র প্রিমিয়াম ইউজার যারা হচ্ছে আমরা সবসময় টুইটারে অ্যাক্টিভ থাকবেন, এরকম বিশ জনের নেবো। এবং এই যে বিশ জন আছে, যখন একজন মানে একজন একটা পোস্ট শেয়ার করবে, ওইটার মধ্যে যাতে করে আপনি রিয়েক্ট দিতে পারেন, মানে ইজিলি এক একটা পোস্টের মধ্যে বিশটা বাইশটা লাইক থাকে, সেই ব্যবস্থাটা আমি আপনাদেরকে করে দেবো। এটা সবার জন্য পসিবল না, শুধুমাত্র দশ বিশ জন নিয়ে হয়তো বা আমি কাজটা করতে পারি। আমি পরের ভিডিওতে ডিটেলসে বলে দেবো। তো এখন আসি, এই যে গেল টুইটার প্রিমিয়াম নেওয়া। এখন আসি এখান থেকে যে আমি এই যে ইয়ারড্রপটা পাইছি, এটা কীভাবে পাইছি। এই দেখেন এখানে তিন ডলার আঠারো সেন্টের মতো আছে, এটা চাইলে আমি এখনই সোয়াইপ করতে পারি। তো এটার জন্য হচ্ছে আমি একটা অ্যাকাউন্ট দিব আপনাদেরকে, ওই অ্যাকাউন্টের মধ্যে হচ্ছে আপনি এটা হচ্ছে অ্যাকাউন্ট। আমি দেখেন কি করছি, যখন আপনি ফার্স্ট টাইম প্রিমিয়ামটা নেবেন, নেওয়ার পরে আপনি ওনারে এইভাবে একটা এস এম এস দিবেন। দেখেন আমি দশটা বাহান্নয় হচ্ছে এস এম এস দিছি, উনি হচ্ছে আমারে এগারোটা নয়ে হচ্ছে রিপ্লাই করছে এবং এখানে বলছে যে কনগ্রাচুলেশনস, আমি ইয়া করতে পারবো। তারপরে হচ্ছে আমি আমার অ্যাড্রেসটা দিচ্ছি, আমার অ্যাড্রেসে কিন্তু উনি এই যে ইয়েটা আছে, টোকেনটা আছে, এটা পাঠাই দিচ্ছে এবং এটা বলে দিচ্ছে যে এটা কোনো এক্সচেঞ্জারে লিস্টেড না, এটা আমি পানকেক সোয়াপ থেকে সোয়াপ করতে পারবো। তো এটা আমি ইজিলি সোয়াপ করতে পারবো। এটা হয়তো বা আপনারাও পাইতে পারেন। ইউটিউবে এখন অ্যালগরিদম অনেক টাইট, যার কারণে ক্লিয়ারলি সব কিছু বলতে পারতাছি না, আশা করি বুঝে নেবেন। তাও বুঝতে অসুবিধা হলে হচ্ছে আপনি টুইটারে সরি টেলিগ্রামে জয়েন করবেন, ওইখানে ভয়েস দিয়ে দেবো ভিডিওর পরে। আর এই যে অ্যাকাউন্টটা এখন আমি শো করছি, যেটা থেকে টোকেনটা নিলাম, এই অ্যাকাউন্টটার লিঙ্কটাও আমি আপনাদেরকে দিয়ে দেবো। তো এখানে যদি আপনার টুইটারের সাবস্ক্রিপশন নিতে পাঁচ ডলার লাগে, আপনি এখান থেকে তিন ডলার ব্যাক পাইতেছেন, তিন ডলার বিশ সেন্টের মতো, তাহলে আপনার আর দুই ডলারের মতো কস্ট কস্ট যাইতেছে ফার্স্ট টাইম প্রিমিয়াম নেওয়ার জন্য। যারা মানে ডেডিকেশন আছে, কাজ করতে পারবেন, তারা টুইটারে অবশ্যই কিছু না কিছু করতে পারবেন, কারণ টুইটারটা খুবই সাপোর্টিভ একটা প্ল্যাটফর্ম। এখানে আপনি সবার কাছ থেকে সাপোর্ট পাবেন। এটা যখন আপনি ঢুকবেন, টুইটার কন্টিনিউয়াসলি কাজ করতে থাকবেন, তখন এটা আপনি বুঝতে পারবেন। আমি আপডেট দিব আপনাদেরকে, নতুন ভিডিও আপলোড করব, সব কিছু গাইডলাইন স্টেপ বাই স্টেপ দেবো। আপনাদের যদি আগ্রহ থাকে অবশ্যই এখান থেকে আর্নিংটা করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।